আজ তোমাদের সাথে শেয়ার করব কি করে খুব সহজ পদ্ধতিতে খাসির চর্বি দিয়ে মুচমুচে pakora তৈরি করা যাবে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। খাসির চর্বির পকোড়ার জন্য আমাদের প্রথমেই নিয়ে নিতে হবে খাসির চর্বি। আমি এখানে 200 গ্রাম মতো চর্বি নিয়েছি। নিয়ে নিয়েছি 3টে পেঁয়াজ, স্বাদ মতো লঙ্কা, যে যেমন ঝাল খেতে পছন্দ করো। আর সাথে নিয়ে নিয়েছি 7 থেকে 8টা রসুনের কোয়া কুচি করে, আর নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। এবার একটা বাটিতে ওই কেটে রাখা লঙ্কা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আমি খাসির চর্বিটাকে আগেই একটু ছোট ছোট করে কেটে রেখে দিয়েছিলাম। তারপর এটার মধ্যে খাসির চর্বিটাও আমি অ্যাড করে দেবো। তারপর আমি এর মধ্যে নিয়ে নেব 4 চামচ পরিমাণ চালের গুঁড়ো। এখানে আমি চাইলে ময়দা বা বেসনও ইউজ করতে পারতাম, কিন্তু সেটা করিনি, কারণ চালের গুঁড়ো দিলে পকোড়াটা বেশি ক্রিস্পি হয়। এরপরে আমি অ্যাড করে দিলাম সামান্য পরিমাণ হলুদ আর স্বাদ মতন লবণ। এবার আলতো হাতে সামান্য জল দিয়ে এটাকে আমি মেখে নিয়েছি। এবার এটাকে আমি 15 মিনিট মতো রেস্টে রেখে দেবো। 15 মিনিট হয়ে যাওয়ার পর কড়াইতে সর্ষের তেল গরম করে আমাদেরকে পকোড়াগুলোকে ভেজে নিতে হবে। খাসির চর্বির পকোড়াতে সর্ষের তেল দিলে তার স্বাদ আরও বেড়ে যায়। তেলটা গরম হয়ে গেলে একটা চামচের সাহায্যে পকোড়ার শেপ নিয়ে খাসির চর্বির পকোড়াগুলোকে আমাদেরকে ভেজে নিতে হবে। এটাকে আমরা কিছুক্ষণ সময় দিয়ে ভাজতে হবে, যাতে চর্বির যে কাঁচা গন্ধটা থাকে সেটা যাতে দূর হয়ে যায়। এখানে আমি মিডিয়াম টু লো ফ্লেমে পকোড়াগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি উল্টে পাল্টে। খাসির চর্বির pakora খেতেও যেমন দুর্দান্ত হয়, তেমন রেসিপিটিও কিন্তু খুব সহজ। আর আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই তোমরা একটা like, comment, share and subscribe করে দিও। গোল্ডেন ব্রাউন করে ভাজা হলেই তৈরি হয়ে যাবে খাসির চর্বির মুচমুচে স্বাদের pakora.